গভীর মনোযোগ। আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জয়নবের ডাক দিয়ে কয়, জয়নব, তোমারে দুইটা কথা কইয়া দিয়া যাই। কয়টা? এক নম্বর, আমার সখিনারে বইল আমি যদি শহীদ হই যেন না কান্দে। দুই নম্বর হলো, আমার জয়নাল এখন বন্দি আছে, আমার জয়নালকে তুমি দেখা রাখো, জয়নালকে কখনো কষ্ট দিও না। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আমার জামা মুবারকটি দা, জামা মুবারক লইল, জামা মুবারক গায়ে লাগাইল, দুলদুল ঘোড়ার উপরে উঠলো। ইমাম হুসাইন যুদ্ধের ময়দানে চলে গেল। যাওয়ার পরে বিয়াদবরা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা চতুর্দিকে ঘেরাও করে ফেলেছে। এক বিয়াদব আইসা কয়, হুসাইন পানি লাগবো নি পানি? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা পানিটা হাতের মধ্যে নিছে, এইভাবে পানিটা নিয়ে এইভাবে পানির দিকে তাকাইছে, তাকাইয়া দেখতেছে যেন পানির ভিতরে শিশু আলী আসগরের চেহারা দেখা যায়। পানিটা লাফ মেরে ফেলাইয়া দিল, না না পানি লাগবে না, আমার জন্য আল্লাহর হাউজে কাউসারের পানি রেডি হয়ে আছে। এরপরে এমন জোরে যুদ্ধ, একের পর এক তলোয়ারের আঘাত, বল্লমের আঘাত, তীরের আঘাতে, সত্তর আঘাতে জর্জরিত হইয়া গেল। বল্লমের আঘাত আর তলোয়ারের আঘাতে জর্জরিত হইয়া ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটির উপরে পড়ে গেছে। যেই মাত্র মাটির উপরে পড়ে গেল, একটা বিয়াদব যাইয়া হুসাইনের বুকের মধ্যে চাপ দিয়া বসে গেছে। বন্ধুরে আমার, ও আমার খারাসারের বাবারা, এবার ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে কুফাবাসী, ও নাফরমানের দলেরা, ও নাফরমানের দল, আমার বুকের উপরে তোরা বসবি না, আমার পিঠের মধ্যে তোরা বসে যা, আমার বুকের উপরে তোরা বস না। কয় কেন? কয় আমার সিনাটা আমার নবীর সিনা মুবারকের সঙ্গে হাজার বার লেগেছে। এরপর আয়েশাকে পানি পান করবানি, এখনো সময় আছে, আমরা কাছে আত্মসমর্পণ করো, এখনো সময় আছে, আমরা কাছে মুরিদ হও। হুসাইন কয়, আমার সিনুস নিয়ে আমি কেডা? আমি হইলাম রাহমাতুল্লিল আলামিনের নাতি, আমার সিনস্তি আমি কেডা? আমি হইলাম মৌলা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর বেটা, আমার জিনিস নিয়ে আমি কেডা? কোটি কোটি নারী সমাজের সর্দারিনীর সন্তান ইমাম হুসাইন। আমার সিনস কেডা? আমি যুবকদের সর্দার।
হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না। হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না। আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। হে কুফাবাসী, আমায় মুসাফির ভেব না। আমি এমনিতে আসিনি, দাওয়াতে এসেছি। মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, মেহমান বানিয়ে কি যে কষ্ট দিল, আমি কাঁদিতে আসিনি, কাদানো হয়েছে, ঠিক না? আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি। আল্লাহ জানে একে মনে মেহমানদারি, বাহাতুর পিপাসায় পানি বন্ধ করি। পাবো হাউজে কাউসার কপালে ছিল মোর, পাবো হাউজে কাউসার আমি তৃষ্ণার্ত নয়, বানানো হয়েছে, ঠিক না? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে, ঠিক না? যে মাথা ঝুঁকাতো আল্লাহরই দরবারে, সে মাথা কাটিল এজিদ সীমারে। শাহাদাতের মর্যাদা লাভ করেছি। সুবহানাল্লাহ।
শাহাদাতের মর্যাদা লাভ করেছি, আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি, ঠিক না? আমি মরেছি এমন নয় জিন্দা হয়েছি। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো। এই বইটা নিয়ে যাবেন, মজা পাবেন ইনশাআল্লাহ পঞ্চাশ টাকা দিয়ে। মুঝে কুফাওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हो बुलाया गया हो, कि मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हो रुलाया गया हो। खुदा जाने कैसी है ये मेज़बानी, बहादुर पियासो कहे बंद पानी। मुकद्दर में है जे कौसर का पीना, मैं प्यासा नहीं हो पिलाया गया हो। আল্লাহু আকবার কর না কেন? খারাপ লাগছে? আরে ওরা পানি বন্ধ করে দিচ্ছে। এরা কি দাওয়াত করছিল না? এরা দাওয়াত করছিল না? তখন হুসাইন বলতেছে খোদাই জানে কেসি হে ইয়ে মেজবানি, আল্লাহ জানে এটা কেমন মেজবানি। বাহাত্তর পিয়াস হো কাহে বান্দে পানি, বাহাত্তর জন পিপাসা মরে তোরা পানি বন্ধ করে দিলি। মুকাদ্দার মে হে হাউসে কাউসার কা পিনা, তোরা আমার জন্য কাউসারের ফুরাতের পানি বন্ধ করেছিস, আর আমার আল্লাহ আমার জন্য হাউসে কাউসারের পানি রেডি করেছে। মে পিয়াসা নেহি হো পিলায়া গায়া হো, আমি তো পিপাসার্ত ছিলাম না, আমি তো তৃষ্ণার্ত ছিলাম না, তোরা তো আমাকে পিপাসার্ত বানিয়েছিস। যে মাথা ঝুকাতো সরভার গাহে খুদা মে, যেই মাথা আল্লাহর কুদরতি কদমে সেজদায় লুটাতো, ওয়াহি সর কালাম হো গায়া কারবালা মে। এই কারবালায় তোরা কেমনে সে গলায় ছুরি চালিয়ে দিয়েছিস? তোরা মনে করেছিস আমি মরে গেছি? মে মুর্দা নেহি হো, মে মুর্দা নেহি হো জিলায়া গায়া হো, আমি মুর্দা নেহি, আল্লাহ আমাকে জিন্দা বানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ।